দেন তাহলে।
হজম হয়ে যাবে।
দাঁড়া, হ্যাঁ
ওতে হয়ে গেছে অনেক, আর কত লাগে চলে গেল।
ফিনিশিং আপনি দিন।
থাক আর না, আপনি নিয়ে নেন।
আছে একটু।
Thank you.
এখানে জলের মধ্যে দিতে।
Welcome. অন্ধকারের এই গানটা গেয়েছি, হাওয়ায় মেঘসরা এই গানটা গাইবো, অটোমেটিক অন্য গান এসে গিয়েছে। তো ওই আপনার এখানে এসে আমি প্রথম গান গেয়েছি, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরিস,
প্রথম জীবনে প্রথম এখানে যখন গেছেন
আপনার প্রথম গান। তখনই আপনি বলেছিলেন
এটা মনে রেখেছেন? প্রথম গানটা মনে রাখি। আমিও বিনোদের কাছে যখন করি তখনও আমি প্রথম গানটা আমার মনে আছে। আমি মন দিয়েছিটা শিখেছি আর প্রেম জেগেছে আমার মনে, এই দুটো গান আমার প্রথম মানে আর কি তুলেছি এবং শিখেছি।
আমি এসছি, আর আপনার মনে আছে?